কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। 2018-তে যাদের বয়স 23-24 হয়েছিল, তারা কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। 2024 সালের আমিডামি নির্বাচনে যাদের বয়স প্রায় 29-30 বছর হয়েছে, তারাও ভোটের বাক্সের দেখা পান নাই। ভবিষ্যৎ ধারণ করে সেই ইতিহাসকে আমাদের স্মরণ করতে হবে। আমরা মনে করি, আমাদের সামনের ভবিষ্যতে আমাদের ইতিহাস ধারণ করা থাকবে, আমাদের বর্তমানও ধারণ করা থাকবে। আমরা দেখেছিলাম বাংলাদেশে একটি খুনের রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। এটি একদিনে হয় নাই। এই বাংলাদেশের এই ভূখণ্ডে বিশ্ব স্বীকৃত, জাতিসংঘ স্বীকৃত বিশ্ব খুনি শেখ হাসিনা স্বৈরাচার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার হরণ করেছে। জাতিসংঘের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, 1400 মানুষকে হত্যা করা হয়েছে মারণাস্ত্রের আঘাতে। শতকরা 66টি বুলেট মারণাস্ত্র হিসেবে ব্যবহার হয়েছে, সামরিক অস্ত্র ব্যবহার করা হয়েছে। এদেশের মানুষের উপর হেলিকপ্টারের গানশিপ থেকে গুলি বর্ষণ করা হয়েছে। সেই গণহত্যা চালানোর পরে এই শেখ হাসিনার, তার দলের কোনো অনুশোচনা নাই।